নমস্কার বন্ধুরা, ইন্দ্রনাথ বাবুর ছেলে চন্দ্রনাথ বাবু, এদের একটি জয়েন্ট প্রপার্টি আছে। কর্মসূত্রে চন্দ্রনাথ বাবু সিঙ্গাপুরে বসবাস করেন। বহুদিন ধরেই চন্দ্রনাথ বাবু তার বাবা ইন্দ্রনাথ বাবুকে বলছেন যে আর ভারতবর্ষে থেকে লাভ নেই, তুমি বরঞ্চ আমার কাছে সিঙ্গাপুরে চলে এসো, এখানে তোমার দেখাশোনার লোক আছে, ওখানে আমরা কেউ নেই, তোমার যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে আমি এত দূর থেকে কিছুই করতে পারবো না। এমতো অবস্থায় চন্দ্রনাথবাবু ঠিক করলেন যে তার যে জয়েন্ট প্রপার্টি আছে তার এবং তার ছেলের নামে, সেটি বিক্রি করে তিনি সিঙ্গাপুরে ছেলের কাছে চলে যাবেন। বন্ধুরা, এই যে প্রপার্টি আছে, এই প্রপার্টিটাকে বিক্রি করতে গেলে চন্দ্রনাথ বাবুর কিন্তু সিগনেচার বলুন, নির্দেশ বলুন বা সম্মতি বলুন, সেটার দরকার আছে। যেহেতু চন্দ্রনাথ বাবু সিঙ্গাপুরে আছেন, তিনি এই মুহূর্তে কলকাতায় এসে তার প্রপার্টিটাকে বিক্রি করতে পারছেন না। বন্ধুরা, এমতো অবস্থায় ইন্দ্রনাথ বাবু চন্দ্রনাথ বাবুকে রিকোয়েস্ট করলেন যে একটি power of attorney পাঠাতে, যেখানে চন্দ্রনাথ বাবু তার পাওয়ার ইন্দ্রনাথ বাবুকে দেবেন এবং ইন্দ্রনাথ বাবু সেই পাওয়ারের বলে সেই জয়েন্ট প্রপার্টিটাকে অন্যত্র বিক্রি করে দিতে পারবেন। বন্ধুরা, এরপরে চন্দ্রনাথ বাবু একটি power of attorney তৈরি করলেন এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নিটাকে ইন্ডিয়ান এম্বাসিতে গিয়ে কনসুলেট জেনারেল অফ ইন্ডিয়ার দ্বারা সেটা ভেরিফাইড করলেন। ভেরিফাইড করার পর সেই পাওয়ার অফ অ্যাটর্নিটাকে চন্দ্রনাথ বাবু তার বাবা ইন্দ্রনাথ বাবুর কাছে পাঠিয়ে দিলেন এবং বললেন যে এখন আর কোনো বাধা রইল না, ইন্দ্রনাথ বাবু যেন সত্বর প্রপার্টিটা বিক্রি করে সিঙ্গাপুরে তার কাছে চলে আসেন। বন্ধুরা, এরপরে ইন্দ্রনাথ বাবু সমরবাবুকে অ্যাপ্রোচ করলেন এই প্রপার্টিটাকে কিনে নেওয়ার জন্য। সমরবাবু ইন্দ্রনাথ বাবুর কাছ থেকে সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা চেয়ে নিলেন এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নির একটি ফটোকপি নিয়ে তিনি জেলা কালেক্টরেট অফিসে একটি অ্যাপ্লিকেশন করলেন এবং অ্যাপ্লিকেশন করে বললেন যে এই পাওয়ার অফ অ্যাটর্নিটাকে যেন জেলা কালেক্টরেট স্ট্যাম্প দিয়ে দেয়, অর্থাৎ অ্যাপ্রুভ করে দেয়। জেলা কালেক্টরেট অফিস একটি নির্দিষ্ট দিনে ইন্দ্রনাথ বাবুকে ডাকলেন এবং অরিজিনাল যে পাওয়ার অফ অ্যাটর্নিটা আছে সেটি তার কাছ থেকে নিয়ে 50 টাকার একটি স্ট্যাম্প ওনারা ওই অরিজিনাল পাওয়ার অফ অ্যাটর্নির উপর অ্যাফিক্স করে দিলেন। এইভাবে বন্ধুরা, ইন্দ্রনাথ বাবু তার যে জয়েন্ট প্রপার্টি আছে সেই জয়েন্ট প্রপার্টিটা সমরবাবুকে বিক্রি করে দিলেন, যেখানে ইন্দ্রনাথ বাবু তার 50% শেয়ার এবং তার ছেলে চন্দ্রনাথ বাবুর 50% শেয়ার সমরবাবুকে হস্তান্তরিত করলেন। বন্ধুরা, এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু যারা বিদেশে বসবাস করছেন তারা তাদের যে সম্পত্তি আমাদের দেশে রয়েছে সেই সম্পত্তি বিক্রি করতে পারে বা কিনতেও পারেন। এই ভিডিওটি বানাবার একমাত্র উদ্দেশ্য, যারা এই ধরনের সিচুয়েশনের মধ্যে আছেন তারা যাতে সুস্থভাবে তাদের সম্পত্তি কেনাবেচা করতে পারে। আজ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।